সবাই কেমন আছো? আজকে আমরা আবার চলে এসেছি। আমরা অনেক দিন পর চলে এসেছি। দেখো আমি একটা স্কার্ট বানিয়েছি জামা কেটে।
জামা কেটে, এটা হচ্ছে ফ্রক ছিল, সেই ফ্রকটা কেটে বানানো হয়েছে। এখানে আমি ছোট্ট ছোট্ট করে হাতে সেলাই দিয়ে এই পাশে এটা বানিয়েছি, দেখো একটা দড়ি দিয়ে।
আর এই পাশটা।
হ্যাঁ, এই পাশে এটা একটা লটকান বানিয়েছি। এটা দেখো, মানে হচ্ছে পুরো কাপড় কেটে কেটে এইভাবে সেলাই করে এর ভেতরটায় তুলো দেওয়া হয়েছে। হ্যাঁ, এইভাবে ভালো হয়েছে এটা দেখতে,
হ্যাঁ।
ভালো লাগছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
দেখি কেমন ঘুরছে, ঘোর। ওরে বাস, অনেক ঘুরছে তো, ড্যান্স হয়ে যাবে, ভালো ড্যান্স করা হবে। আর এইটার হচ্ছে প্রিন্টটাও কত সুন্দর না, কার্টুনের ছবি দেওয়া আছে, ওই জন্য করলাম।
হ্যাঁ।
আর এটা পরে পরে কি ঘুরে ঘুরে বেড়াবি? বাহ, এটা পরে অনেক মজা লাগছে।
হ্যাঁ।
ও সারাক্ষণ ও এরমভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এটা পরে। ও জামা কেটে ফেললো একটা জামা, ভাবা যায়। দিয়ে আবার এটা করলাম আমরা। কেমন লাগছে সবাই একটু জানিয়ে দিও।
টাটা।